আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? দীর্ঘদিন পরে আবার চলে আসলাম ফুড ডেলিভারি নিয়ে। যদিও গ্রামের বাড়িতে গেছি, গ্রামের বাড়িতে অনেকদিন থাকা হয়েছে, এই জন্য ডেলিভারি ভিডিও দেওয়া হয় নাই। তো চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম, ক টাকা ইনকাম করলাম। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম কাচ্চিভাই রেস্টুরেন্ট। আচ্ছা, কাচ্চিভাই দিয়ে শুরু করলাম, রেডি খাবার দিয়ে শুরু করলাম। দেখা যাক সারাদিন কেমন কাটে। তো রেস্টুরেন্টে চলে আসলাম, এসে রেস্টুরেন্টে অনেক ভিড়, হাই হাই, এই প্রথম অবস্থায় এত ভিড়। যাই হোক, তারপরে ব্যাপার না, আমার একটা কাচ্চি আমি পেয়ে যাবো তাড়াতাড়ি। তো রেস্টুরেন্টে আসলাম, অর্ডার দিয়ে দিলাম, তারপরে খাবারও পেয়ে গেলাম। এখন আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা যদিও বেশি দূরে না, একটু কাছে আছে। প্রথম অর্ডার কাছেই পাইছি, বেশি দূরে পাই নাই। যাই হোক, ভাগ্য ভালো। তো অনেকদিন পরে ভিডিও দিলাম, আপনারা আবার আমাকে ভুলে গেছেন না, ভুলে যায় না ভাই, কারণ আমি গরিব শরীফ মানুষ, বাড়িতে যেহেতু গেছি, আসলে আমার বাড়িতে বেশি থাকা হয়ে গেছে। যাই হোক, তো কাস্টমার লোকেশন চলে আসলাম। তো কাস্টমার ফোন দিলাম, কাস্টমার নিচে আছে, কাস্টমার নিচের বাসার নিচে আছে, আরও অনেকগুলো অর্ডার করেছে। তো আমি একটা অর্ডার পাইলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স। সুলতান ডাইন্সে অর্ডার পেলাম, এটাও কাছে অর্ডার। যাই হোক, ভাগ্য ভালো, প্রথম ব্যাক টু ব্যাক কাছে অর্ডার পেলাম। যাই হোক, তারপর রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টে এসে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে যেহেতু একটা খাবার তাড়াতাড়ি হয়ে গেছি, বেশি লেট করে নাই, কারণ সুলতান এমনি লেট করে। যাই হোক, তারপরে খাবার পেয়ে গেলাম। এখন আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আসছেন, প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। যাই হোক, কাস্টমার বাসার সামনে চলে আসলাম, এসে ফোন দিলাম, কাস্টমার নিচে আসতেছে। পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম বিএফসি। যাই হোক, বিএফসি রেডি খাবার, এটাও তাড়াতাড়ি পেয়ে যাবো, যদিও যাবে একটু দূরে, ব্যাপার না। তো আমি এখন বিএফসিতে চলে আসলাম, আইসা বিএফসিতে অর্ডার দিয়ে দিব। রেডি খাবার আছে, আমি তাড়াতাড়ি দিয়ে দেবে, বেশি সময় লাগবে না। তারপরে অর্ডার দিয়ে দিলাম, অর্ডার দেওয়ার পরে খাবারও পেয়ে গেলাম। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা যদি একটু দূরে আছে, ব্যাপার না, তা ব্যাক টু ব্যাক দূরেই তো কাছে পাইলাম। সব অর্ডার কাছে ডেলিভারি করলে হবে, দূরে অর্ডারগুলো ডেলিভারি করতে হবে, আর এটা স্বাভাবিক, কাছে দূরে মিলেই তো ডেলিভারি। যাই হোক, তো কাস্টমার ফোন দিলাম, কাস্টমার চলে আসলাম, এসে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই চারতলা উঠেন। কী আর করা ভাই, চারতলা দিয়ে আসতে হবে, কিছু করার নাই। যাই হোক, ওখান থেকে অর্ডার পেয়ে গেলাম Anirban tasty and tradition restaurant. ওদেরকে ফোন দিয়ে দিলাম, আয় হ্যাঁ যাই দেখি ওরা রেডি করে নাই, অর্ডারও দেন নাই। তো ফোন দিয়ে আমার লাভ হলো কি, আমি অনেক দূর থেকে অর্ডার পাইলাম। তো কী আর করার, আমি বসে থাইকা থাইকা তারপরে অর্ডার দিয়ে দিলাম। ওদিকে হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, কাস্টমার ফোন দিতেছে, ভাই এত সময় লাগে নাকি, এত সময় লাগে নাকি, কী আর করার ভাই, রেস্টুরেন্ট আমার জন্য আমাকে লেট করে দিতেছে। যাই হোক, তো অবশেষে খাবার রেডি হয়ে গেছে, এখন নিয়ে কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার ফোন দিতে দিতে পাগল হয়ে গেছে, কী রে ভাই এত তাড়াহুড়া কেন, অনলাইনে অর্ডার করছেন একটু সময় তো লাগবেই, আধা ঘন্টা তো অন্তত লাগবে। যাই হোক, কী আর করা, তো কাস্টমার বাসার সামনে চলে আসলাম, আইসে কাস্টমার ফোন দিলাম, এই আবার তিনতলা, কি একটা মরিচিকা জীবন রে ভাই, তিনতলা চারতলা উঠতে হয়। যাই হোক, তো আজকে ভিডিও পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ইনকাম ডেলিভারি হলো 15টা অর্ডারে আমার 900 টাকা ইনকাম, কারণ আমি অনেকদিন গ্যাপ দিছি, এখানে কোয়েস্টটা আমার কম দিছে।